সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিকোণ চ্যানেলে। আজকের অভিনেত্রী হল সাবিত্রী চট্টোপাধ্যায়। সাবিত্রী চট্টোপাধ্যায় একজন ভারতীয় অভিনেত্রী যিনি বাংলা থিয়েটার এবং সিনেমায় তার কাজের জন্য পরিচিত। তার কর্মজীবন ষাট বছরেরও বেশি সময় ধরে বিস্তৃত। তিনি দুইবার বিএফজে পুরস্কারের প্রাপক। উনিশশো নিরানব্বই সালে তিনি বাংলা থিয়েটারে অভিনয়ের জন্য সঙ্গীত নাটক অকাদেমি পুরস্কারে ভূষিত হন। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সর্বোচ্চ বেসামরিক পুরস্কার বঙ্গবিভূষণও ভূষিত হন এবং দু হাজার চোদ্দ সালে ভারত সরকার তাকে তার চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী প্রদান করে। সাবিত্রী চট্টোপাধ্যায়ের প্রারম্ভিক জীবন। সাবিত্রী চট্টোপাধ্যায় উনিশশো সাঁইত্রিশ সালে একুশে ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলার একটি ছোট্ট শহরে কমলাপুরে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা শশধর চট্টোপাধ্যায় রেলের স্টেশন মাস্টার ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় কিশোরী বয়সে কলকাতায় দিদির বাড়ি টালিগঞ্জে তিনি চলে আসেন। টালিগঞ্জে তার বেড়ে ওঠার কারণে তিনি প্রায় সেই সময় চলচ্চিত্র তারকাদের দেখার সুযোগ পেতেন। সাবিত্রী চট্টোপাধ্যায়ের কর্মজীবন। অর্থাভাব আর ছোটবেলা থেকে সিনেমার প্রতি আকর্ষণ তাকে টেনে নিয়ে যায় সিনেমা জগতে। উত্তম কুমার থেকে শুরু করে বহু বড় তারকার সঙ্গে অভিনয় করেছেন সাবিত্রী চট্টোপাধ্যায়। অভিনয় শুরু নাটক দিয়ে। ভানু বন্দ্যোপাধ্যায় লতায় পাতায় তাদের আত্মীয় হতেন, তিনিই অভিনয়ের সুযোগ দেন। নাটকের দলের নাম উত্তর সারথী, নতুন ইহুদি নামের একটি নাটক। নাটক করতে করতেই চলচ্চিত্রের অভিনয়ের ডাক পেয়েছিলেন তিনি। পাশের বাড়ি ছবির জন্য যখন তার সঙ্গে আলোচনা হচ্ছিল তখন তার বাঙাল উচ্চারণের কারণে তাকে বাদ দিয়ে দেওয়া হয়, কিন্তু আর কোনো অভিনেত্রীকে না পেয়ে আবার ফিরে আসতে হয় সাবিত্রীর কাছে। দুশো টাকা মাস মাইনের শিল্পী তখন তিনি, কিন্তু পাশের বাড়ির শুটিং বন্ধ ছিল কিছুকাল সময়। সে সময় জীবনটা কেটেছে খুব কষ্টে। ছবিটি মুক্তি পাওয়ার পর সাবিত্রীর অভিনয় দেখে মুগ্ধ হন অনেকেই, ফলে আর তাকে কিন্তু থেমে থাকতে হয়নি। গলি থেকে রাজপথ, অবাক পৃথিবী, অনুপমা, দুই ভাই, ধন্যী মেয়ে, মাল্যদান, নিশিপদ্ম ছবিগুলো কিংবা হালের হ্যামলক সোসাইটি ঝুলন গুপ্ত এখনও অভিনয় করে চলেছেন সাবিত্রী। টিভি সিরিয়ালও করেছেন। পঁচাত্তর বছর বয়সে অভিনয় নেশাও কাটেনি এখনও তার। উত্তম সাবিত্রীর জুটি, উত্তম সুচিত্রা এবং উত্তম সুপ্রিয়াকে নিয়ে তোলপাড় তখন প্রায় ফুরিয়ে এসেছে, একদম শেষ দিকে। উত্তম কুমারের কাছে সাবিত্রী চট্টোপাধ্যায় জুটি খুবই জনপ্রিয় হয়। উত্তম কুমার বিভিন্ন সাক্ষাৎকারে সাবিত্রীর বেশ সুনামও গেয়েছেন। তার অভিনয় গুণে মুগ্ধ ছিলেন মহানায়ক। হাত বাড়ালেই বন্ধু, দুই ভাই, নিশিপদ্ম, মোমের আলো ইত্যাদি সিনেমায় তাদের রসায়ন প্রশংসিত হয়েছে। ধন্যী মেয়ের মতো হাস্যরসাত্মক ছবিতে সাবিত্রীর সাথে জুটি বেঁধে উত্তম কুমারের হাস্যরসাত্মক চরিত্র ইতিহাসের পাতায় লেখা হয়ে গিয়েছে। তার সাথে অবশ্য উত্তম কুমারের কোনো অন্তরঙ্গতার খবরও কিন্তু আসেনি।
সাবিত্রী চট্টোপাধ্যায় অভিনীত চলচ্চিত্র হল হাইওয়ে, হেমলক সোসাইটি, পদক্ষেপ দু হাজার ছয় সালে, তপস্যা দু হাজার ছয়, হারজিত দু হাজার, বাহাদুর উনিশশো বিরানব্বই ইত্যাদি। সাবিত্রী চট্টোপাধ্যায় পুরস্কার পেয়েছিলেন বেঙ্গল ফিল্ম সাংবাদিক অ্যাসোসিয়েশন কাল তুমি আলায়ার জন্য উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে ভূমিকা সমর্থনকারী শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার। বিএফজেএ অ্যাওয়ার্ড মাল্যদানের জন্য উনিশশো বাহাত্তর সালে সহায়ক ভূমিকাতে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছিলেন। উনিশশো নিরানব্বই সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার বাঙালি থিয়েটারে অভিনয় করার জন্য। দু হাজার বারো সালে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ডিগ্রি। বঙ্গবিভূষণ দু হাজার তেরো সালে ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য পুরস্কার পেয়েছেন তিনি। পদ্মশ্রী দু হাজার চোদ্দো সালে ফিল্মে। সাবিত্রী চট্টোপাধ্যায় ছিলেন দশ বোন। নতুন জায়গায় এসে অভিনেত্রী বাবার পক্ষে এতজনের সংসার চালানো সম্ভব হচ্ছিল না, তাই খুব অল্প বয়সে অভিনয়ের দুনিয়ায় পা রাখেন সাবিত্রী। তার প্রথম ছবি ছিল পাশের বাড়ি, যে ছবির জন্য তিনি পারিশ্রমিক পেয়েছিলেন মাত্র দুশো টাকা। যদিও নাকি সে সময় তার উচ্চারণের উপর বাংলার টান থাকায় তিনি সেখান থেকে বাদ পড়েছিলেন। পরে আবার সেই চরিত্রের জন্য তাকে কাছেই প্রস্তাব কিন্তু ফিরে আসে। তারপর তার ছবি মুক্তি পেতেই সাবিত্রী অভিনয়ে মুগ্ধ হয়েছেন বাঙালি ছবির দর্শক। স্বাধীনতার পূর্বে অখণ্ড ভারতে জন্ম জন্ম হয়েছিল কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। সেটা ছিল উনিশশো সাঁইত্রিশ সালে একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশের কুমিল্লা জেলার একটি ছোট্ট শহরে কমলাপুরেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা শশধর চট্টোপাধ্যায় ছিলেন রেলের স্টেশন মাস্টার। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় কিশোরী বয়সে কলকাতায় দিদির বাড়ি টালিগঞ্জে চলে আসেন সাবিত্রী। টালিগঞ্জেই তার কিন্তু বেড়ে ওঠা। সেই সময় থেকেই তিনি বাংলা তারকাদের খুব কাছ থেকে দেখেছিলেন।